শাড়ি পরবি?
হ্যাঁ।
হ্যাঁ, বা আর কি করবি?
নাচ গান।
বাহ, কবে থেকে শুরু হচ্ছে?
হচ্ছে মাটি দিয়ে।
খুদে শিল্পী এখানে অ্যাকচুয়ালি প্রত্যেকেই শিল্পী।
আচ্ছা, কি রান্না করবি বল এগুলোতে? দেখুন, এও কিন্তু কাজে ব্যস্ত। দেখুন শিল্প, আর তার পাশেই দাঁড়িয়ে শিল্পী।
এই পর্বে আপনারা দেখবেন পুরুলিয়ার শিল্পীগ্রাম হিসেবে খ্যাত Hatimara ও Sugnibasa গ্রামের বাঁদনা পরবের প্রস্তুতি কবে থেকে হচ্ছে, এই পরব কতদিনই বা চলবে, কখন গেলে আপনি এই পরবের মজা নিতে পারবেন, চাক্ষুষ করতে পারবেন এক রঙিন ক্যানভাসে মন মাতানো উৎসবের নাচ গান হই হুল্লোড়ের দৃশ্য। আমার আজকের এই প্রতিবেদন আপনাকে অবশ্যই নিয়ে যাবে আপনার শৈশবে, কারণ আজকের চলচ্চিত্রের নায়ক বা নায়িকা ক্ষুদে শিল্পীরা।
এরা খুব লাজুক, জিজ্ঞাসা করতেই কিন্তু ছুট। অ্যাকচুয়ালি এই দেখুন এরা উনুন বানাচ্ছে। আমরাও তো এরকম ছোটোর সময় কত বানিয়েছি, আমাদের বাল্যকালের সেই স্মৃতি। এই এসেছে তোরা। আচ্ছা, কি রান্না করবি বল এগুলোতে? কি রান্না করবি? হ্যাঁ, না শুধু খেলনা? খেলনা। আর তোরা গাড়ি বানাস না? গাড়ি গাড়ি বানাস? আমরা ছোটোর সময় গাড়ি কত বানিয়েছি। তো কই এখানে গাড়ি তো দেখছি না তো। ও বাহ বাহ বাহ, তোদেরকে দেখে আমাদেরও মনে পড়ে ছোটবেলাকার কথা। দেখুন শিল্প, আর তার পাশেই দাঁড়িয়ে শিল্পী। এই কি নাম তোর?
রেণুকা বাউরি।
রেণুকা, বা তো তুই এটা কি তোরা কজনে তৈরি করেছিস?
দুজনে, বাবা আর আমি।
তো বাবা কি করেছে?
বাবা ইট এনে দিয়েছে আর মাটি হয়ে দিয়েছে।
আর তুই বাকিটা?
হুম।
ওই ইট এরকম ভাবে ইয়ে করে মাটি ইয়ে করে সব সব বাকিটা তুই?
হুম।
বা তুই কোন ক্লাসে পড়িস?
4।
ক্লাস 4। বাহ, দারুণ করেছিস। কি বলছিস তোরা এটিকে?
কালী পূজার দেয়ালি ঘর।
আচ্ছা, বাহ, এত সুন্দরভাবে বানানো রাস্তার ধারে এমনি এমনি মনে হলো যেন যাই দেখি। তো এইখানে এই যে দেখছেন এগুলি সব মোমবাতি দিয়ে এরা খুব সুন্দরভাবে এগুলোকে সাজায়। এইদিকে দেখুন একতলা, এখানে দুতলা, এখানে তিনতলা, এই একবারে তিনতলা বিল্ডিং। এইদিকে দেখুন সিঁড়ি, এইদিকে সিঁড়ির নিচ দিয়ে ওইদিকে দরজা। সত্যি অসাধারণ, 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 অসাধারণ। এইদিকেও সিঁড়ি, আরে বাবারে। আর এইদিকেও দরজা। জায়গাটির নাম যেরকম সেই রকম সব এখানের মানুষজন, বাচ্চা। Madhuban. Bye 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 bye. জিজ্ঞাসার কোনো ব্যাপার নেই, জানাই লালপুরের যে মোড়, বরেন মিষ্টান্ন ভাণ্ডার, আর তার পাশের গলি দিয়েই আমাদের রাস্তা, প্রায় 2 কিলোমিটার।
বলে ওই রে কতি দূরে হাতি বলা ঘোড়া রে বাবু, কতি দূরে ওই বরিয়া আরে কতি দূরে ওয়ে নয় সুন্দর বর চাঁদে সূরজে টলো।
এখন তো প্রস্তুতির পর্ব। তো Hatimara গ্রামে দেখছি কালো যে পেন্ট সেটি দেওয়া হয়েছে, তার উপরে বিভিন্ন ধরনের ডেকোরেশন করে সেই চিত্রগুলি ফুটিয়ে তোলা হবে। এই ধরনের কালো পেন্ট ম্যাক্সিমাম জায়গাতেই করা হচ্ছে এখন। তার উপর ওই আমরা বিভিন্ন ধরনের চিত্র দেখতে পাবো। এই একমাত্র এখানেই পেলাম যে কিছুটা কালারের কাজ, রঙের কাজ এগিয়েছে। এই যে খুদে শিল্পী, এখানে অ্যাকচুয়ালি প্রত্যেকেই শিল্পী। তো তার মধ্যে আমরা দেখছি এখানে এই যে বাচ্চারাই দেখুন কালার করছে। কি নাম তোর?
আমার নাম দিয়া হেমব্রম।
বা, আর তোর?
আমার নাম অনিমা সরকার।
কোন কোন ক্লাসে পড়িস তোরা?
ক্লাস 4।
তুই 4, আর তোর?
আমি ক্লাস 4।
বা, এটা তোদেরই বাড়ি নাকি? বাহ, বর্ডার দিদি। আর কালার তোরা করবে নাকি? হ্যাঁ, বাহ। এই তাহলে বল, সেদিন তোদেরকে দেখতে পাবো কি না?
হ্যাঁ।
হ্যাঁ, অনুষ্ঠানের দিন দেখতে পাবো তো?
হুম।
তো তোরা কি করবি সেদিন? তোরা কি শাড়ি পরবি?
নাচ। হ্যাঁ।
হ্যাঁ, বাহ, আর কি করবি?
হুম। নাচ গান।
বাহ, আর তোরা ধামসা মাদল বাজাতেও জানিস নাকি?
না।
হ্যাঁ, জানিস না নাকি? ওটা কারা বাজায়?
ছেলেরা।
ছেলেরা ওটা বাজাবে না? তো দেখুন খুব সুন্দর একেবারে। হ্যাঁ, এই বাচ্চা বাচ্চাদের কাজ অ্যাকচুয়ালি এই এক জ্বলন্ত দৃষ্টান্ত। এত সুন্দর ছবি হয়, আমাদের মনে হয় যে হয়তো বাইরের থেকে কোনো শিল্পীকে এনে হয়তো করানো হয়, কিন্তু সেটি আদৌ না। এখানে যারা করেন তারা নিজেরাই নিজেদের উদ্যোগে নিজেদের খরচায় সমস্ত এই প্রতিকৃতি চিত্র তুলে ধরেন। তো এখন তো প্রস্তুতি এরকম চলছে নাকি?
হ্যাঁ, এই যে এখন তো হয় নাই মাটি দিয়ে, এই হচ্ছে মাটি দিয়ে।
আচ্ছা, তো কবে থেকে শুরু হচ্ছে?
বুধবার, ঘুরে বুধবার থেকে শুরু হবে।
আচ্ছা, তো বুধবার কখন এলে পর আমরা দেখবো অনুষ্ঠান?
বিকালবেলা।
বিকালবেলায় মোটামুটি কটার সময়?
হ্যাঁ, 4:30।
4:30টার পর থেকে।
হুম।
তো বুধবার, তারপর বৃহস্পতি,
বৃহস্পতিবার, শনিবারে।
আচ্ছা শনিবারও দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ,
তাহলে বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, মানে 4 দিন না রবিবারও?
4 দিন, 4 দিন পাকা থাকবে।
আচ্ছা, তো কি কি সেখানে হয় মোটামুটি?
আমাদের মাঝিদের যেটা সাঁওতালদের নাচ গান,
আচ্ছা, বা আপনার বাড়ির কোনটি?
এই তো সামনেতে।
ও, আপনারও কি কাজ চলছে নাকি?
হ্যাঁ, এই তো আমাদের তো এখন দেওয়া হয় নাই, তো এই তো দিচ্ছে।
আচ্ছা, আমরা পেয়েছি আমাদের এক কাকিমাকে এখানে, ইনিও কাজে ছিলেন ব্যস্ত, এই যে কালার করছিলেন। বলে আপনিও করছেন তো এইসব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও বাহ। তো এই যে ধরুন এই যে ফুলের যে ডিজাইন, এটি কার মাথায় এলো যে এই ধরনের এবার করলে ভালো হয়?
তার মাথায় আমরাই করেছি।
হ্যাঁ, আপনারাই।
হুম।
বাহ, আর এইটি আপনাদেরই দেওয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ভিতরেও কি আপনাদের ডিজাইন আছে?
না, এখান পর্যন্ত।
ও কই দেখি, ওটা দেখান একটু দেখি।
এই যে এখান।
বাহ, বাহ, খুব সুন্দর।
এইখানে। এখান তো আরম্ভ হয়েছে, এখন পুরে নাই।
আর এই যে রং নাকি এগুলো সব ওই বাজার থেকে আনেন?
হ্যাঁ, হ্যাঁ, বাজার থেকে।
আর কিছু মিক্সড করেন নাকি?
না না, মিস নাই।
ও মানে
ওই বাজারে এনেছি ওইটা। দেওয়ালটা আমাদের পুরে নাই তো, এই তো আরম্ভ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন আরো ভালো লাগবে।
এখন সব ইয়া ইয়া ফিটিং হয়ে যাবে, তবে তো ভালো, আরো দেখতে ভালো।
এইখানে যেমন আমরা আগের বছরের দেখেছিলাম এই চিত্রটি, তো এবার হয়তো আমরা এখানে অন্য কিছু চিত্রপট পাবো। আর আমি পৌঁছে গেলাম এই Sugnibasa গ্রাম। এখানেও সেই আগের ছবিগুলি আমরা দেখতে পাচ্ছি আর প্রস্তুতি চলছে। তো আচ্ছা, এখানে আমরা কবে থেকে দেখতে পাবো?
এখানে আপনারা দেখতে পাবেন বাংলায় কার্তিক 25 থেকে 25, 26, 27 আপনার 12, হ্যাঁ 12 নভেম্বর, হ্যাঁ 12, 13, 14, 15 তোমরা আসতে পারলে এখানে দেখতে পাবে।
12 নভেম্বর। ও 12 নভেম্বর শুরু, আর তারপরে
আর নাচ গান তো ওই সেই রাতে আমরা করি আর কি, দিনে হ্যাঁ বিকাল থেকে দেখতে পাওয়া যায়।
কখন কটার দিকে? আচ্ছা, তো বিকেল থেকেও দেখতে পাওয়া যায় নাকি? আচ্ছা, মূল অনুষ্ঠানটা ওই সন্ধ্যাতেই নাকি?
তারপর হ্যাঁ আগের বছর হ্যাঁ চেঞ্জ হবে, দেখা যাক কী ডিজাইন করতে পারি আর কি।
এটা আগের বছর, তো এবারও কি চেঞ্জ হবে? আচ্ছা, ও তো সে ডিজাইন কিছু আগে থেকে কিছু রেডি আছে নাকি?
রেডি করা নাই তো প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি।
এই যে আগের বছরের ট্রেন্ডিং সব অ্যাপ, তার একটি চিত্র আমরা এখানে দেখছি। ক্ষণিকের জন্য আসা, তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। Hatimara, Sugnibasa দুটি গ্রামেই অ্যাকচুয়ালি শিল্পী গ্রাম হিসেবে বিশ্বখ্যাত হয়ে আছে। তো এখন তো জাস্ট এই প্রস্তুতি চলছে, তার প্রস্তুতি পর্বই আমি তুলে ধরলাম আপনাদের সামনে। কিছু কিছু গ্রাম নিজের সৃষ্টিতে, নিজের কৃষ্টিতে হয়েছে বিশ্বখ্যাত, তো তাদের মধ্যেই এই Hatimara, Sugnibasa. তো পুরুলিয়াবাসী হিসেবে এই চাইবো পুরুলিয়ার প্রতিটি গ্রাম তাদের নিজস্ব আঙ্গিকে, নিজস্ব ভঙ্গিতে হয়ে উঠুক বিশ্বখ্যাত। তো চলুন আবার আমরা আসছি এখানে Hatimara, Sugnibasa দু জায়গারই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার, ধন্যবাদ।